দর্শক, আমরা দেখতে পাচ্ছি শাজাহান খানকে কিন্তু এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিয়ে আসা হয়েছে প্রিজন ভ্যান থেকে। রাগে কিন্তু হেলমেট খুলে ফেলছেন শাজাহান খান, আমরা দেখতে পাচ্ছি। পিছনে হ্যান্ডকাপ লাগানো এবং খুব জারছেন কিন্তু পুলিশের কাছে আমরা দেখতে পাচ্ছি এবং কিছুটা বিরক্তই বলা চলে। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি রাশেদ বিচারপতি মানিককে কিন্তু এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ভিতরে প্রবেশ করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি মাথায় হেলমেট এবং পিছনে হ্যান্ডকাপ পরিয়ে কিন্তু তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে। আছে।
যাবে, যাওয়ার সময় নিয়ে এখান থেকে।
আমরা তো এক পাশে আর ওইটা হলো আর এক পাশে।
দর্শক, পলককে কিন্তু নিয়ে আসা হচ্ছে। পলককে এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ভিতরে প্রবেশ করা হচ্ছে, যে ইন্টারনেট বন্ধ করে গণহত্যার এবং তাকে কিন্তু গণহত্যার অপরাধে তাকে এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নিয়ে আসা হয়েছে। এবং এরপরেই আমরা দেখতে পাচ্ছি হাজী সেলিমের ছেলে সুলাইমান সেলিমকে।